যে উঠলো তারা হুরোই উঠতে গিয়ে ইসির সাথে ধাক্কা লেগে যায় দুজন একসাথে উঠতে গিয়ে ঘটে যায় ঘটনা আমি কিন্তু ইচ্ছে করে সামলাতে না পেরে ইসি কিছুটা ঝুঁকে যায় তবে পরেনি স্ট্রং বডি বলে কথা কিন্তু পায়ে কিছুটা আঘাত পায় আমি সেখান থেকে ডোন্ট কেয়ার ভাব নিয়ে ফোন হাতে সোজা রুমে ঢুকে যাই আর সবাই আমার যাওয়ার দিকে তাকিয়ে থাকে ফোনটা ছিল আমার সিনিয়রের যিনি আমায় এই মিশনের দায়িত্ব দিয়েছেন আগামীকাল আরো কয়েকজন যোগ হবে আমার সাথে সেটা না হয় কালোই দেখা যাবে আমি ল্যাপটপে কাজ করছি এটা যেহেতু প্রেম নিয়ে গল্প তাই কাজের জটিল ডিটেলস মাঝখানে ব্যাখ্যা করছি না হঠাৎ করে মনে হলো তখন ইসির পায়ে ব্যথা পেয়েছিল কাজটা আমি ঠিক করিনি ওকে সরি বলা দরকার কিন্তু কিভাবে আমি তো কারো প্রতি দুর্বল হওয়া চলবে না অনেক ভেবে একটা রাস্তা পেলাম ইসি যে রুমে থাকে সেই রুমটা থেকে বাড়ির পেছন দিকটা স্পষ্ট আর সেখানে একটা জানালাও আছে তাই একটা চিরকুটে সুন্দর করে সরি লিখে পাঠিয়ে দেই যে ভাবা সেই কাজ কাগজটা যখন বিছানায় পড়ছিল তখন ইসি রুমে ছিল না পরে এসে সে দেখতে পায় ইসি ভাবে চিরকুট আবার সেখানে লেখা সরি ব্যাপারটা কি কি হতে পারে আর সরি বা বলবে কেন ওয়েট ওয়েট রাজ তো তখন খাবার টেবিলে ঘটে যাওয়া ঘটনার জন্য সরি বলছে হয়তো ধুর কি সব ভাবছি ওই ছেলে আর সরি প্রশ্নই আসে না তবে এটা কিসের ইঙ্গিত ইসির রুমে কাগজটা সুরে দিয়ে এসে বিছানায় শুয়ে পড়লাম অনেকক্ষণ চেষ্টা করেও কাজে মন বসাতে পারছি না বারবার ভাবছি চাচু আর ছোট তো আসেনি তাহলে ইসি এখানে কি করে ও তো আমি বাড়ি থেকে বের হওয়ার এক বছর আগেই আমেরিকা চলে গেছিল কখন ফিরলো কত এক মাসে আমি কাজে এতটাই ডুবেছিলাম অন্য কাউকে নিয়ে ভাবিনী তবে এখন ইসি আমায় ভাবাচ্ছে জানতে হবে ও কি করে ছোটবেলায় ইশি আর আমার খুব ভাব ছিল সব সময় একসাথে ছিলাম খালু অফিসের কাজে আমেরিকায় সেটেল হয়ে যায় আর খালামনি কেউ নিয়ে যায় কিন্তু ইসি কে নিতে পারেনি ওনারা এত ছোট্ট ইসি কান্না করে বাড়ি গরম করে দিয়েছিল আমায় ছেড়ে আমাদের ছেড়ে যাবে না কিন্তু এর দু বছর পর ঠিকই জোর করে নিয়ে যাওয়া হয় ইসি চলে যাওয়ায় আমি আরো একা হয়ে পড়ি এর সাথে যোগ হয় ভাইয়ার অত্যাচার আর বাবা মায়ের অবহেলা আচ্ছা ইশি কি দেশে আসার পর একবারও জানতে চেয়েছিল কোথায় ও কি আমাকে খুঁজেছিল এসব ভাবতে ভাবতে কখন চোখ লেগে পাইনি সকালের মিষ্টি রোদের আলো চোখে পড়াই যায় আজ মনে হয় বেশি রাতে ভাবতে ভাবতে গেছি তাই কথা মাথায় আসেনি। জলদি উঠে চট করে হয়ে বেরিয়ে বাইকে থাকা অবস্থায় ফোন বাজে আমি ফোন রিসিভ করে বললাম অপেক্ষা করতে বলুন আমার আর দুই মিনিট লাগবে গেটের সামনে বাইকটা থামিয়ে দেখলাম চারটে ছেলে দাঁড়িয়ে আছে এক একজন দেখতে মাসাল্লাহ আমায় দেখে তারা সালাম দিল আমি সালামের জবাব নিয়ে বললাম আমার সাথে এখানে কথা বললে সন্দেহ করবে তোমরা বিল্ডিং এর পেছনে যাও ইন্টারভিউ দেওয়ার এখনো অনেক সময় বাকি একজন বলল ওকে স্যার আমি বাইকটা পার্ক করে পেছন দিকে চলে গেলাম ওরা আবার স্যালুট জানালো একজন বলল স্যার আমার নাম রাতুল অপরজন বলল আমি আয়াস তৃতীয় জন বলল আমি নীরব শেষজন বলল আমি অগ্নি আমি বললাম তোমরা সবাই সেম পোস্টে তো আয়াস বলল ইয়েস স্যার আমি বললাম গুড তবে এখানে আমাকে তোমরা স্যার স্যার করবে না নাম নিয়ে ডাকবে কারণ অনেক রিকোয়েস্ট করে গ্রামের ছোটবেলার বন্ধু এসব বলে চাকরি ম্যানেজ করেছি তাই এমন কিছু করবে না যার দ্বারা কেউ বিন্দু মাত্র সন্দেহ করতে পারে সবাই একসাথে বলল ইয়েস স্যার আমি বললাম আমি রাজ আমাকে রাজ বলেই ডাকবে এবং অফিসে ফর্মালিটি মেনটেন করার জন্য স্যার বলবে সবাই বলল ওকে আমি বললাম যাও সবাই আমি আসছি স্যারকে ফোন দিয়ে কনফার্ম করে দিয়ে যে অফিসের গেটে পা বাড়ালাম অমনি চোখ পরে গেটের বাইরের দিকে একজন অফিসে ঢুকছে গেট দিয়ে যাকে দেখে আমি অবাকের চরম সীমায়